হ্যালো viewers, আজকে আমি দেখাবো আমেরিকাতে দাওয়াত খেতে এসে এক ভাবির বাসায় ব্যাকইয়ার্ডে বাগান দেখে তো আমি অবাক।
Almost work, that was
আপনাদের সেই বাগানটা শেয়ার করব। আপেলের গাছেও কিন্তু এখানে আছে। আর এটা কিন্তু কোরবানি ঈদের ঈদের দাওয়াত খেতে এসে কি কি দেখলাম, শুধু যে আপেলের গাছ তা না, একেবারে লাউ, কুমড়া, সিম সহ কী কী গাছ আছে সব কিছু দেখাবো। বেগুনের গাছ, টমেটো এক এত সুন্দর হয়েছে, এখনও বাগানটা রেডি হয়নি, তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখলে কিন্তু আপনারা অবাক হবেনই হবেন।
Well,
আর আমি অনেক দিন পর এই দাওয়াতে কাঁঠাল খেতে পারলাম, সেটাও দেখাবো আপনাদের সঙ্গে।
do you cut off the professor for
চলেন প্রথমে বাগানটা একটু একটু করে দেখি বাগানে কি আছে। দেখেন এখানে কিন্তু বেগুনের গাছ দেখতে পাচ্ছেন, আর এই যে টমেটো, রোমা টমেটো যেটা বলে সেটা অলরেডি কিন্তু হয়েছে।
their lectures if you <laughs> already know what you
বেগুনটা দেখতে পাচ্ছেন, এরকম বেগুনের গাছ, তার সঙ্গে কিন্তু ফুলও চলে আসছে টমেটোর গাছে। আর এখানে অনেকগুলো টমেটোর গাছ আছে, শুধু একধারে না। আর এনাদের ব্যাকয়ার্ডটা এত সুন্দর যে খেলার জায়গা পর্যন্ত আছে বাচ্চাদের, সেটাও দেখাবো।
Yeah, I guess it's not.
আর আপেল গাছে কিন্তু প্রচুর আপেল ধরে ভরে আছে। গত বছর কিন্তু আমি এখান থেকে আপেল নিয়ে এসেছি। আপেলটা কিন্তু ভীষণ মিষ্টি, একেবারে অর্গানিকভাবে তৈরি, সেই জন্য কিন্তু আপেল পড়ে থাকে, কেউই খায় না। এরপরে কখনো আমি আবার দেখাবো আপনাদের এনাদের এই বাগানটা যখন একদম ফুলে ফলে ভরে যাবে তখন তো অবশ্যই শেয়ার করব। এখন আপনাদের বাগানটা দেখাবো। আর এনার বাসায় দাওয়াতে আমি এইটা নিয়ে এসেছি। এরকম একটা বাস্কেট কিন্তু আপনারা বানায় নিয়ে যেতে পারেন যে কোনো দাওয়াতে। এটার একটু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ওনাদের দাওয়াতে দেখে তো অবাকই হবেন, এত কিছু রান্না করেছিল। বেগুন ভাজি, একটা হচ্ছে লাল শাক, এনাদের বাগানেরই কিন্তু লাল শাকটা রান্না করেছে। আর ছিল মাছ, বড় মাছ, বড় বড় টুকরা করে ভেজে রান্না করেছে। আসলে কিন্তু দাওয়াতে অনেক কিছু রান্না করলে সবটা খাওয়া সম্ভব হয় না, কিন্তু ওনারা করেও আনন্দ করেছে। এখানে একটা ডাল রান্না করেছে, বুটের ডাল গরুর মাংস দিয়ে সম্ভবত।
Well, even if I do say something, I don't know what kind of feedback I have. Um,
আর এটা একটা রোস্ট, চিকেনের roast ছিল।
but yeah, th- this is like just kind of an issue.
আর এই যে গরুর মাংসটা, এটা কিন্তু বুঝতেই পারছেন গরুর মাংস ছাড়া কিন্তু কোরবানি ঈদের মাং ইয়া যেহেতু কোরবানির মাংস দিয়েই কিন্তু এই দাওয়াতটা আর কি।
I don't
তার তার সঙ্গে সেই কালিজিরা চালের পোলাওটা ছিল।
as much as maybe, so
আর মাংসটা কিন্তু সেরকম মজা হয়েছিল।
it's just kind of hard to.
এটা রাজু ভাই অবশ্য রান্না করেছে শুনলাম। ভীষণ মজার খাবার, প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল আর তৃপ্তি সহকারে খেলাম। যেহেতু দুপুরবেলা দাওয়াতটা ছিল সেই চান্সে ওনাদের আমি বাগানটাও দেখিয়েছি। আর ঈদে তো বুঝতেই পারছেন সব ভাবিরা সাজগোজ করে আসছে সুন্দর মতো, সবাই হাসি খুশি মতো গল্প সল্প হচ্ছে। ঈদে মানে আনন্দ, এটা কিন্তু সবসময় থাকে। আর ঈদের দাওয়াতে হলে তো ওই গল্প আড্ডা চলতেই থাকে আর কি। এখন আমরা এই যে আপনাদের কোরবানির মাংসটা দুই হাঁড়িতে রান্না করা হয়েছে, চেহারা দেখেই বুঝতে পারছেন একেবারে কোরবানি ঈদ তো কোরবানি ঈদের মতোই দেখা যাচ্ছে। আর এখানে নওরিন খুলে দেখাচ্ছে আর কি আমাকে। আর এই যে তারপরে কিন্তু সব ভাবিরা খাচ্ছে, গল্প করছে, আসছে। এটার কিন্তু একটা অনেক অনেক মজা আসলে, কিন্তু সবাই একসঙ্গে হয়ে ঈদের দাওয়াতের এই আনন্দটা কিন্তু বিশ্বাসই করা যাবে না যে এত ভালো লাগে আর কি। দুপুরবেলা হলে আরও ভালো হয়, সবাই একটু সময় নিয়ে করতে পারে আর কি। বাচ্চারা বাচ্চাদের মতো খেলছে, ভাবিরা গল্প সল্প করছে। তারপরে প্রথমে যে খাওয়া দাওয়া হলো সেটা হচ্ছে ফ্রুটস ছিল স্ন্যাক্সের মধ্যে, আর ছিল হচ্ছে এই কাঁঠালটা যেহেতু আনছে সেহেতু আমি একবার snacks খাওয়ার পরেও কিন্তু কাঁঠালটা খাইছি।
What the meta is? Um, I
ক্যান্টালপ, এই তরমুজ ছিল, এখানে হচ্ছে Samosa ছিল, সিঙ্গারা ছিল ছোট ছোট, সালাদ আর ফ্রুটসের এরকম একটা বাস্কেট ছিল।
I probably would actually be comfortable saying it.
আমি আবার এইটা বানিয়ে নিয়ে গেছি, আপনাদের এইটার অংশটুকু একটুখানি দেখাবো কিভাবে বানিয়েছে।
I I need to look.
আর আমার চ্যানেলে কিন্তু ওটা আপলোড করাই আছে, আপনারা দেখে নিতে পারেন। আমি এটা একদম একটু সুন্দর করে দেখিয়েছি। আর এখানে ভাইরা ব্যাকইয়ার্ডে কিন্তু বসেছে, ওনাদের ডেকটা আছে, উপরটা কিন্তু ছাউনি দিয়ে রেখেছে। আর বাচ্চাদের এখানে খেলার জায়গা আছে, আর বাচ্চারাও কিন্তু খুবই সুন্দর খেলাধুলা করছে, যার জন্য দিনটা সবার জন্য ভীষণ ভীষণ ভালো গেছে। আর এখন আমি আপনাদের আস্তে আস্তে ওনাদের বাগানটা দেখাইতে থাকি।
Like that kind of stuff is subjective.
এই বাগানটাতে দেখলে আপনারাই অবাক হবেন যে আমেরিকার মতো জায়গায় এমন কোনো জিনিস নাই যে সেটা তারা আবাদ করেনি বা করে দেখায়নি।
I mean, I guess it is objective that it was stronger against probably Wolverine or
এই যে বেগুন এখনও কিন্তু কেবল আসা শুরু করেছে, বললো যে টু উইকস পরে কিন্তু দেখা যাবে প্রচুর ভর্তি। আমি সেটা আপনাদের সঙ্গে Share করব, আপনারা সত্যি দেখবেন এর পরবর্তীতে।
whatever. Phoenix is alright. I don't think she's meta defining.
এই যে বেগুনের গাছ, আর এখানে গত বছর কিন্তু মিষ্টি আলুর গাছও ছিল, এবার অবশ্য দেখলাম না।
Even with their tool set.
এই যে দেখতে পাচ্ছেন ইয়াটা বেগুন ধরে আসছে আর কি।
I
আর এখানে এই যে মিষ্টি কুমড়ার ফুল চলে আসছে, মিষ্টি কুমড়ার পাতা দেখতে পাচ্ছি আর কি।
I mean, I don't think it's any that much different from two point five for season two.
আর এটা টমেটোর গাছ, টমেটোর গাছে ফুল চলে আসছে, আর ভিতরে কিন্তু tomato ধরছে অলরেডি।
Luna seems strong. Loki's still good.
এটা হচ্ছে Roma tomato.
Wolverine is a lot better because of the team up.
আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে।
Like, he gets melee a lot.
ওই যে ডেকটা আছে, ডেকের ওখানে কিন্তু অনেক সবজি আছে, সেটা আমি আপনাদের কাছের থেকে দেখাবো।
Um, I didn't even know B P was that good.
এখানে বাচ্চাদের খেলনার জায়গাটা একটুখানি দেখছেন, এখানে দোলনা সহ সব কিছুই। এভাবে নাতি আছে এখানে, সেই জন্য সে খেলাধুলা করার জন্য সবসময় করে রাখছে। আর পাশের বাসার অনেক আমাদের ইন্ডিয়ান বাংলাদেশি অনেকে থাকে, তারা কিন্তু আসে বাচ্চাদের নিয়ে খেলে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু জানলার মতো করে দিয়েছে ওনারা এই ডেকের সাইডে, এটা সেখানে কিন্তু লাউয়ের গাছ উঠে গেছে আর কি, দেখতে পারলেন।
I remember when
আর এখানে রোমা টমেটোর গাছই বেশি দেখলাম, আর রেগুলার বড় টমেটো ছিল।
Torch used to be banned.
আর এই যে মিষ্টি কুমড়া, তারপরে যে ঢ্যাঁড়সের গাছ, ঢ্যাঁড়সের গাছ কিন্তু যখন হয় প্রচুর ঢ্যাঁড়স হয় কিন্তু। আর ওখানে লাল শাক দেখতে পাচ্ছেন, এই লাল শাক দিয়েছে। এগুলো তো যত্ন করতে হয়, কিন্তু এটা যারা লাভ করে তারা কিন্তু অলমোস্ট সবাই করে এগুলা। আর এখানে দেখেন টমেটো, রোমা টমেটো ঝোপে ঝোপে ধরে আছে, ভিতরে কিন্তু প্রচুর আছে। এটা ক্যামেরাটা নিয়ে ঢুকানো অসুবিধা হচ্ছে জন্য আপনাদের দেখতে দেখাতে পারলাম না। চলেন আমরা ঘুরে ঘুরে দেখে যে টমেটো দেখেন ভিতর থেকে ধরে ভর্তি হয়ে আছে। এর থেকে আমি কিন্তু একটু কাঁচা টমেটো নিয়েও আসছি মাছ রান্নার জন্য। আর এখানে সঙ্গে কিন্তু ওনারা ফুলের গাছও লাগায়।
এই যে লাল শাকটা দেখতে পাচ্ছেন, লাল শাকের গাছ ডাঁটা হয়ে ভরে গেছে। আর এখানে শশার গাছ এই যে উঠে গেছে, ওনারা এই যে ডেকটা আছে ডেকের সঙ্গে কিন্তু উঠাই দিয়েছে আর কি।
Okay, well, I I guess I forgot about that.
আর এটার জন্য আলাদা জাংলা করতে হয় না, এখান দিয়ে হয়। আর আপনাদের আমি আরও দেখাবো ওনার ইয়ার গাছটা, যে আপেলের গাছ আছে। এই যে এখানে বাচ্চারা খেলাধুলা করে উঠে যাচ্ছে, এই ডেকের ভিতর দিয়ে কিন্তু পিছনে রান্নাঘর দিয়ে ঢোকা যায়। এখানে বাচ্চারা খেলাধুলা করছে। আর রাস্তার পাশেই যেহেতু, আর সবসময় কিন্তু এই যে প্রাইভেসি ফেন্স থাকে আর কি। আর এনাদের একটা ডগ ফেন্স, অবশ্য প্রাইভেসি ফেন্সটা কাঠের হয়। আর এইখানে এখন আপনাদের দেখাতে শুরু করি। ওরা কিন্তু এক সাইডে শুধু যে সবজি করেছে তাই না, একেবারে গোলাপ ফুলে ভর্তি, সুন্দর গোলাপ ফুল, আবার জিনিয়া ফুল টুলও আছে। এই যে এখন দেখাবো যেটা আকর্ষণীয় হচ্ছে, সেটা হলো এখানে দেখেন সিমের ফুল চলে এসছে অলরেডি। আর এটাই ভীষণ আকর্ষণ। ওরা বললো দুই থেকে তিন সপ্তাহের মধ্যে সিম সিম নাকি প্রচুর হয়। গত বছর অবশ্য আমি জানতাম না, আমরা যখন গেছি লাস্ট
I haven't seen anyone run torch to get, well,
আরও এক দেড় মাস পরের মতো হবে বা অগাস্ট সেপ্টেম্বরের দিকে, তখন কিন্তু লাউয়ের গাছে লাউও ছিল না, আবার সিম গাছের সিমও শেষ হয়ে গেছে আর কি।
I guess I guess one torch.
আর আমরা যেহেতু শাক সবজি পছন্দ করি, আমি কিন্তু লাউয়ের পাতাটা একসময় আনতে যাব বলছি।
Yeah, that thing with his gone.
লাউয়ের পাতা বা লাউ হতে গেলে আরও দুই তিন সপ্তাহ লাগবে, তো ওই আশায় তো আছি। অবশ্যই আপনাদের সেই সময়টা দেখাবো। আর এখন আমি দেখাই, এই যে এখানে ওনারা কিন্তু এইভাবেই রেখে দেয়, এখানে কিন্তু ঝুলে ঝুলে থাকবে। যেহেতু এবার আমাদের এখানে ঠান্ডাটা অনেক দিন ছিল, সেই জন্য কিন্তু সবজি টবজি সবারই কিন্তু কম বেশি দেরিতে হচ্ছে আর কি। আর এই যে এখন দেখাবো ওনাদের বিরাট আপেলের গাছ, এটা কিন্তু ওনাদের নিজস্ব। এখানে কিন্তু পেরে পেরে খাওয়া যায়। এখন যেহেতু ছোট, এই আপেলটা কিন্তু লাল হবে, এখনও কিন্তু লাল হয়নি, এটা কিন্তু সবুজ আপেল না, লাল লাল হয় আর খুবই টেস্টি। এই এটা টেস্টি যেহেতু অর্গানিক। আর যারা কিন্তু অর্গানিক বানায় না তারা কিন্তু স্প্রে করে যাতে পোকা টোকা না হয়। তবে এটাতে একটুখানি পোকার মতো হয় এই কারণেই যে যেহেতু ওনারা কোনো প্রকার স্প্রে করে না, পোকার স্প্রে করলে পারে তখন আর কিন্তু পোকা টোকা হয় না। বিশেষ করে যারা আপেলের বাগান করে সেগুলোতে কিন্তু স্প্রে করে, আর অর্গানিকগুলোতে তো স্প্রে করে না। আর এগুলোর দামও বেশি আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয় আর কি, কোনো কিছু ছাড়াই এটা হয়। দেখেন আপেলটা কি সুন্দর হয়েছে। আর এরকম আপেল দেখলে কার না ভালো লাগে সত্যি। কিন্তু ওনাদের সব কিছুই আছে একটা জায়গায়, শুধু যে শাক সবজি করেছে তাই না, আপেল সহ শুরু করে একটা বাগানে কি কি করা যায়। আরও আছে কচু, দেখেন কচুর গাছও লাগিয়েছে, আর সঙ্গে কিন্তু করলার গাছ আমি দেখেছি। আর হচ্ছে একটা পেয়ার্সের গাছ, পেয়ার্স না ঠিক, এটা আমি দেখলাম বোধহয় পিচের গাছ লাগিয়েছে, পিচও হয়েছে।
তো প্রথম প্রথম আমি প্রথম চিনতে পারিনি, কিন্তু এক পরে দেখলাম যে ওটা পিচ হবে অথবা নেকটারিন হবে আর কি, এখন কেবল হচ্ছে। আর এইখানটা দেখেন এই যে করলার গাছও হয়েছে। এরপরে এই যে এই গাছটার কথা বললাম আর কি, এটা মনে হয় পিচ অথবা কি ঠিক বুঝলাম না ফ্রুটসটা কি ফ্রুটস, অবশ্যই কোনো ফ্রুটসের গাছ।
I think he's good. He can be good. I don't think he's kind of.
আর উনি কিন্তু সাইড দিয়ে সাইড দিয়ে অনেক গাছ করেছে। অনেকে কিন্তু এসব করতে পছন্দই করে, তাদের কিন্তু হয়।
He's only good
এখন আমি আপনাদের ওই বাসায় যে নিয়ে গেছি সেই ইয়েটা দেখাই আপনাদের কিভাবে আমি তৈরি করেছিলাম। এটা কিন্তু খুবই ইজি অ্যান্ড সিম্পল। এই টেকনিকটা যদি আপনারা দেখেন, আমার কিন্তু ফুল ভিডিওটা যদি দেখতে যান আমার এই চ্যানেলেই কিন্তু এটা আপলোড করা আছে। আমি জাস্ট আপনাদের জাস্ট একটুখানি দেখালাম যাতে কত ইজিভাবে একটা fruits basket আপনারা নিয়ে যান।
A lot of consistency.
এখনকার যুগে সবাই কিন্তু স্বাস্থ্য সচেতন হয়েছে, তাই কিন্তু সবাই মিষ্টি বা এইসব খাবার থেকে দূরে থাকতে চায়, বা বয়স হয়ে গেছে যখন একটু ফ্রুটস নিয়ে গেলে সবারই খাওয়া হয়, আর এটা স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো।
You do read it.
যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমরা এটা করে সুন্দর করে সাজিয়ে নিজেদের বাসায় কিন্তু যখন থাকে তখন কিন্তু আমরা করতে পারি। তো এই যে ইজি ইজি জিনিসগুলো একটু যদি আমরা করি, সেটা কিন্তু যেমন স্বাস্থ্যসম্মত হয়, তখন পয়সাও কিন্তু বাঁচে অনেকের, আর এটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে, বুঝছেন। একটা ডেকোরেশন যেমন হলুদের অনুষ্ঠানে আপনারা করতে পারেন, মেহেদি অনুষ্ঠানে করা যায়, বিয়ের অনুষ্ঠানেও কিন্তু যখন আসে লোকজন তখন কিন্তু আমরা সাজিয়ে টেবিলে এটা দিতে পারি। আর এটা হচ্ছে কি আপনার মিষ্টি তো অবশ্যই থাকবে, তার সঙ্গে কিন্তু আপনারা এটাও দিতে পারেন আর কি। তো এইভাবে আমরা কিন্তু এটা সুন্দর করে সাজিয়ে আপনাদের দেখাবো। খুবই ইজি অ্যান্ড সিম্পল জিনিসটা। আপনাদের যদি ভালো লাগে থাকে আমার এই ভিডিও, প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকাতে অনেক জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা আপনারা দেখতে চান, সেরকম যদি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন আমি অবশ্যই সেরকম দেখানোর চেষ্টা করব। তো দেখেন কত সুন্দর একটা হয়ে গেল, খুব ইজি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।